হ্যালো গাইস, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। রান্নাটা পুরো অন্যরকম। আজকে হলো আমি একাদশী করেছি, তা আমি ওর জন্য দুপুরবেলা যে আমরা একটা মানে কিছু আমাদের খেতে হবে, তার জন্য আমি শ্যামা চালের খিচুড়ি করব। আমি নানান রকম সবজি কেটে নিয়েছি। এ দেখো, আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। ওই সবজিটা আমি ভেজে নেব ঘিতে। এদিকে আমি এপাশে আমি ওই শ্যামাদানাটা ধুয়ে নিচ্ছি কলে। আর ওদিকে কড়াই গরম করতে দিয়েছি। তেল দেওয়া যাবে না ওটাতে, ওটাতে ঘি দিয়ে ভেজে নিতে হবে। তাই বলি, আজকে ভিডিওটা একটু বড়ই হবে। একটু বড় ভিডিও তো আমার দেওয়া হয় না কোনো সময়, তা আমি আজকে ভাবছি একটু বড় ভিডিও দেবো এটাকে নিয়ে। তা মা বলতো যে আগে মা কী করতো আমি সেটাই আগে মানে আগে দেখতাম আমার ছোটো থাকতে, যখন ছোটো ছিলাম, যে মাটির উনুনে রান্না করতো, সেই উনুন লেপে পুছেই আবার গুরু গোসাই আসলে ওইভাবেই মানে ওনাদেরও রান্না করতে দিত। সব সময় তো আগের দিনে অত বাসন কড়িও ছিল না যে নিরামিষ। এখন যেরকম আমরা চাইলে দুটোর জায়গায় তিনটে, তিনটের জায়গায় পাঁচটা করতে পারি, কিন্তু তখনের সময়টা এরকম ছিল না। তাই বলি যে যে কোনো জিনিস সহজভাবে নিলে সহজভাবেই হয়, আর কঠিন যতই তুমি কঠিন কাজটা হোক না কেন, সেটা সহজভাবে যতই নিই না কেন, তাহলে ভগবানের পথটাও আমরা সেই সহজভাবেই আমরা নিতে চাই। তাই বলে, কথায় বলে না যে যদি যায় কৃষ্ণের কাছে মন, ধুতি আর শাড়িতে কী বা আসে যায়। তা সেরকম তাই আমিও সেটাই বলতে চাই যে ঠাকুরের কাছে যদি আমার মনই থাকে, তাহলে আমার কিসে আটকাবে? তা আমি যদি আমি সব কিছু মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে করি, তাহলে আমার মনটা তো আমার পরিষ্কার। মনের মধ্যে খুঁতখুঁত রেখে আমি ভালো থালায় খেলাম, ধোয়া মানে নিরামিষ হ্যানায় তাই করলাম, তেনাই করলাম, তা না করে আমি যদি আমার মনটাই যদি ঠিকঠাক থাকে, তাহলে আর কী বা যায় আসে? মনের মধ্যে তো আর আমার পাপ নেই, কুচুটিপানা নেই। তাহলে আমি সেটাই বোঝাতে চেয়েছি আর সেটাই বলছি তোমাদের সঙ্গে, সেটাই আমি শেয়ার করছি। তাই আমি আজকে ভগবানকে দিয়েছিলাম রসমালাই, আর দিয়েছিলাম ফল প্রসাদ দিয়েছিলাম, আর ওইটা আমি রান্না করে নিয়েছি, সেটাই আমরা আজকে নিলাম দুজনেই। একটু ভিডিওটা একটু বড়ই হয়েছে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো প্লিজ, আর আমাকে একটু লাইক কমেন্ট করো, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করো প্লিজ, আমার পাশে থেকো। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো, তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো প্লিজ, প্লিজ, প্লিজ। টাটা, ভালো থেকো সবাই।